কি হবে বেঁচে থেকে? কইতাম নি, কইতাম নি, কইতাম নি? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে? কি হবে আলেমে হয়? এই মাইকটি একটু মশলা দে, একটু মশলা দে। স্পিকারটি সবটি বন্ধ করে লিছে তো আওয়াজটা বাড়িতেছে না, বেটার কোনো দোষ নাই। স্পিকার একটা কাম করস না, কাপড় দা বান্ধে স্পিকারটা রে, তো আওয়াজ একবারে বন্ধ হয়ে যায়। কি হবে বেঁচে থেকে? এই যে মশলা বাড়ছে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি মাদক মুক্ত সমাজটাকে? হাত নামের এক চেহারা দেখাইয়া যে বড় না, হাত ওড়ে না। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে? এভাবে এভাবে আমার মতো, আমার মতো, আমার মতো, আমার মতো। কি হবে আলেমে হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি এমন ভাবে, শুনেন, আমি বলি, এই শুনেন, শুনেন, মানে শুনেন, শুনেন, এমন ভাবে তুলবেন গোষ্ঠীটা, মন নিয়ত করবেন যিনি সুদ খায় সাফাত ফরুক, ঠিক আছে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে? চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পরপার দিচ্ছে পাড়ি, ঠিক কিনা? আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকেই। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি সুদ মুক্ত সমাজটাকে?